আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এক চিলতে বারান্দা থেকে। অ্যাডেনিয়ামের সৌন্দর্যে নিশ্চয়ই আপনারাও মুগ্ধ হচ্ছেন, আর আমার মুগ্ধতা সে তো বহুগুণ বেড়ে গিয়েছে বিভিন্ন রঙের রূপের ফুল দেখে। আমার এক চিলতে বাগানের এই ফুলের সৌন্দর্য আপনাদেরকেও যে অনেক বেশি অনুপ্রাণিত করে, পুলকিত করে, সেটা আমি আপনাদের কমেন্ট দেখেই বুঝতে পারি। এটা কি হয়েছে জানেন, সেদিন কিছু কলমি শাক কিনেছিলাম, কিনে ডাটাগুলো জাস্ট ভেঙে রেখে দিয়েছিলাম লাগাবো বলে। ওমা, দেখি যেই মগের মধ্যে আমি শাকের ডাটাগুলো ভিজিয়ে রেখেছি সেখানেই কলমি শাক উঠে গিয়েছে। আর এই যে দেখুন কাঁটা মুকুটগুলো যে লাগিয়েছি, মাশাআল্লাহ সবগুলো কাঁটা মুকুট খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম একটা দুটো মরেই যায় কি না, তা দেখলাম না, আল্লাহর রহমতে সবগুলোই ঠিকঠাক আছে। এই বারান্দার কার্নিশে কার্নিশে আমাকে কাঁটা মুকুট দিতে হবে, সেই কারণটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন কেন আমি এই বারান্দার কার্নিশে কার্নিশে কাঁটা মুকুটের গাছগুলোকে সেট করতে চাচ্ছি। এখানে দেখুন একটা দুটো করে কিন্তু এই ফুলগুলোও ফুটছে। আমি না এই ফুলগুলোর নাম মাঝে মাঝে একদম বেমালুম ভুলে যাই, আপনাদের মনে থাকলে আমাকে একটু লিখে জানাবেন তো। আর কেন আমি কাঁটা মুকুট দিতে চাচ্ছি, এই হচ্ছে তার কারণ। দেখেছেন ইউনি বারান্দার টপকে আমার বেডরুমের জানালার কার্নিশে চলে গিয়েছে। ওকে আমি ডাকতে ডাকতে অস্থির হয়ে যাচ্ছি। এই যে এই ফুলের গাছ টব এগুলো সব সরিয়ে ওকে বিভিন্নভাবে ভেতরে আনার চেষ্টা করছি। এটা আজকে প্রথমবার তা না, এটা আজকে মানে ডেইলি সে একবার দুবার সে এই কাজটা করে, তাকে আমি কোনোভাবেই আনতে পারি না এবং আমাকে যে কি পরিমাণ টেনশন দেয় সেটা আমি বলে বোঝাতে পারছি না। আমি চাইলে এই জায়গাগুলোকে এডিটিং করে আরও সুন্দরভাবে আপনাদের সামনে দিতে পারতাম, কিন্তু ওই মুহূর্তে আমার যে সিচুয়েশনটা ছিল সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এই ছয়তলা নিচে রাস্তা, এখানে যখন সে লাফালাফি ঝাপাঝাপি করে, কার্নিশে কার্নিশে ঘুরে বেড়ায়, তখন কেমনটা লাগতে পারে আপনারাই বলুন। এবার বলতে পারেন সালমা আপু কীভাবে বের হলো। বিশ্বাস করুন, জাস্ট আধা ইঞ্চি থাই গ্লাস খোলা ছিল, তার নখ বড় হয়েছে, সে এই নখগুলো দিয়ে থাই গ্লাসটাকে খুলে তারপর বাইরে বের হয়ে আসে। ইউনির বর্তমান কার্যকলাপ আমি অনেক কিছুই আপনাদের কাছে শেয়ার করি না, কিন্তু যারা আমার খুব কাছের লোকজন তারা জানে ইউনি কী করে না করে। ও এই মুহূর্তে একেবারেই আর বাসায় থাকতে চাচ্ছে না, আর আমিও ডিসিশন নিয়েছি খুব শিগগিরই ওকে নিউটারটা করিয়ে দেবো, তা না হলে ইউনিকে রাখা আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। এবার চলে এসেছি কিচেনে, আপনাদের সাথে দুটো ম্যাজিক্যাল কিচেন ক্লিনার আপনাদের সাথে শেয়ার করবার জন্য। দেখলাম এই ফেসবুকে এই দুটো ক্লিনার বেশ জনপ্রিয়, তো ভাবলাম ঠিক আছে একটু কিনে নেই। আমি তো অলরেডি আপনাদের কাছ থেকে শেখা একটা ক্লিনার দিয়ে আমার কিচেনটা পরিষ্কার করি, ওই যে হালকা কুসুম গরম পানি, ভিনেগার, লিকুইড এগুলো দিয়ে আমার কিচেন পরিষ্কার করি। কিন্তু একটু ডিপ ক্লিনের জন্য এই ধরনের ক্লিনার সত্যি খুবই উপকারী। আমি এই ক্লিনারটা ইউজ করেছি, ইউজ করবার পরেই আমি এটা রিভিউ আপনাদের কাছে দিচ্ছি। তো আজকে ভাবলাম সেই ঘরে তৈরি রেমেডিটা ইউজ না করে ডাইরেক্ট এটা ইউজ করে দেখি যে এটা কেমন। এবং বিশ্বাস করুন আমি খুবই স্যাটিসফাইড। যত রকমের তেল চিটচিটে ভাব কিংবা আমাদের যে আশেপাশে দেয়ালে যে চিটচিটে একটা ভাব থাকে, এগুলো সব কিছু একেবারে নিমিষেই উঠে যায়। একেবারে যে জায়গাটায় এই ক্লিনারটা দিয়ে ক্লিন করা হয় মনেই হয় না যে এটা ইউজ করা কোনো কিচেন, একদম ফ্রেশ হয়ে যায় জায়গাটা। এবং এটার যে কেমিক্যাল, এটা এমন কোনো হার্মফুল কিছু না, মোটামুটি বেশ ভালো, ফোমটা খুব ভালো। যে জায়গাগুলোতে যাচ্ছে কিংবা দিচ্ছি সেই জায়গাগুলোকে একেবারে ক্লিন করে নিয়ে বের হয়ে আসে। তো যেই কারণে আমি নিজেও খুব স্যাটিসফাইড হয়েছি এই ক্লিনারটা কিনে। আর একটা নতুন জিনিস কিনবো, আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না। আপনারা যদি কেউ এই ধরনের ক্লিনার ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই ইউজ করতে পারেন। এটা সত্যি খুবই হেল্পফুল কিচেনের জন্য, কিচেনকে ক্লিন রাখার জন্য। তবে এটা রেগুলার ইউজের জন্য আসলে কতটুকু ঠিক হবে আমি জানি না, কারণ একটু এক্সপেন্সিভ। তো আমি চিন্তা করেছি আসলে উইকলি 2 দিন আমি যেই হোমমেড রেমেডি যেটা আছে সেটা ইউজ করব, আর 10 দিন পর পর এই ক্লিনারটা দিয়ে আমি কিচেনটাকে একেবারে ডিপ ক্লিন করে নেব। এই যে দেখুন, এই কাঠের উপরে যে আমি স্প্রে করেছি, আমার এই কাঠটার উপরেও কিন্তু বেশ চিটচিটে হয়ে যায়, তেলের চিটচিটে, সেটাও কিন্তু চলে গিয়েছে এই ক্লিনারটার মাধ্যমে। মোট কথা তেল চিটচিটে যে ভাব, যে জিনিসগুলো থাকে প্রত্যেকটা বয়ামের উপরে বলুন, দেয়ালে বলুন, কিচেনের যে তেল চিটচিটে ভাব থাকে সেই পুরো জিনিসটাই ঠিকঠাক হয়ে যায় এই ক্লিনারটার মাধ্যমে। এবার আসি এটার প্রাইস নিয়ে। আমি এখানে দুটো ক্লিনার কিনেছি, একটা প্যাকেজ এটা, আর এটার জন্য আমাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হয়নি। যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি দেখলাম, তাই ভাবলাম যে দুটো নিয়ে এই প্যাকেজটা নিয়ে নেই। তো দুটো ক্লিনারের প্রাইস এসেছে 980 টাকা। তো সেই জন্যই আমি বলেছি যে হয়তো অনেকের কাছে এটা একটু এক্সপেন্সিভ, কিন্তু এই ক্লিনারটার সাথে যদি আপনি হোম রেমেডিটা ইউজ করেন তাহলে অনেক দিন পর্যন্ত এই ক্লিনারটা যাবে এবং আপনার রান্নাঘরটাও বেশ ভালো থাকবে। অবশ্য পুরোটাই ডিপেন্ড করবে আপনি এটা কিনবেন কি কিনবেন না, এটা আপনার ইচ্ছের উপরে। তবে এটা কোনো পোস্ট প্রমোশন নয়, আমার ভালো লেগেছে বলেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে তেলের বয়মগুলো দেখছেন, এগুলোকেও আমি এই ক্লিনারের ফোম দিয়ে পরিষ্কার করেছি, একদম সুন্দর হয়ে গেছে, কোনো তেল চিটচিটে ভাব আর এই বয়মগুলোর গায়ে নেই।
কিচেনটা ক্লিন করতে করতে এদিকে একটু রান্নাটা বসিয়ে দিচ্ছি, কারণ শুধু তো কিচেন ক্লিন করলে হবে না, দুপুরের জন্য একটা কিছু রান্না লাগবে। তো আজকে এখানে চটজলদি রান্না করে নিচ্ছি টাকি মাছ দিয়ে লাউয়ের একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা আগেও দেখেছেন, সেই জন্য সেভাবে রেসিপি শেয়ার করছি না। তবে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে ফ্রোজেন করে রাখা টমেটোগুলো আমার ভীষণ কাজে লাগছে। আমি সেই সময় যেভাবে আপনাদের বুদ্ধিমতন টমেটো ফ্রোজেন করেছিলাম, তাতে এখন রান্না করতে গিয়ে দেখছি এগুলো একদম ফ্রেশ আছে, ভালো আছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু মরিচটা নিয়ে আমি আসলে একটুখানি ঝামেলায় ছিলাম। পরবর্তীতে আপনাদের দেয়া বিভিন্ন রকমের সাজেশনে মরিচটাও এখন মোটামুটি বেশ ভালো আছে। এই পর্যায়ে আপনাদের সাথে আমার কিছু মজার অভিজ্ঞতা শেয়ার করি। আমি মাঝে মাঝে আমার খুব পছন্দের ইউটিউবার আপুদের সাথে, বোনদের সাথে আড্ডা দিই এবং সেই আড্ডাটা অনেক লম্বা সময় হয়। কখনো কখনো আড্ডা দিতে দিতে দেখা যায় 40-45 মিনিট চলে যায়। তো সেদিনও এরকম 3-4 জন ইউটিউবার একসাথে ফোন কলে আমরা গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো সেখানে আমি বললাম, দেখো আপু, সবাই তো 10 টাকা 20 টাকা জমিয়ে জমিয়ে লাখপতি হয়ে যাচ্ছে, বছর শেষে কোটিপতি হয়ে যাচ্ছে, তো তুমি তো প্রথম থেকেই লাখপতি হয়ে আছো, এখন তুমি কিভাবে কোটিপতি হবে? তো সে বললো, এটার জন্য একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা যদি আমি দিই তাহলে তো সবাই কোটিপতি হয়ে যাবে। তো এই ফর্মুলাটা কি আসলে আমার ডিসক্লোজ করা ঠিক হবে কি না? তা আমি বললাম, হ্যাঁ অবশ্যই, আসো আমরা সবাইকে জানাই, স্টেপ বাই স্টেপ জানাই, যাতে সবাই বড়লোক হয়ে যেতে পারে, কোটিপতি হয়ে যেতে পারে। আপনারা আমাকে জানাবেন তো আপনারা কি আসলেও জানতে চান কি না যে কীভাবে লাখপতি থেকে কোটিপতি হয়ে যাওয়া যায়, এই ফর্মুলা আপনারা জানতে চান কি না। তবে কেউ যদি ফকিরপতি হতে চান সেই ফর্মুলাটা আমি দিতে পারি। যেমন ধরুন লাখপতি থেকে হাজারপতি, হাজারপতি থেকে শতপতি, তারপরে শত থেকে আপনি কিভাবে ফকির হয়ে যাবেন সেই ফর্মুলা জানতে চাইলে আমার পার্সোনাল অভিজ্ঞতাই যথেষ্ট। আমার হাতে কখনো কোনো টাকা পয়সা থাকে না। টাকা পয়সা আসার সাথে সাথে আমার মাথার মধ্যে ঘুরঘুর করতে থাকে, আমি এই জিনিসটা কিনবো, ওই জিনিসটা কিনবো, ওই জিনিসটা আমার জন্য খুব বেশি জরুরি। তো এইসব কেনাকাটা করতে করতেই আমি ফতুরপতি হয়ে যাই। তো আর যারা ফতুরপতি হতে চান তারা আমার কাছ থেকে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স জানতে পারেন। আর যারা কোটিপতি হতে চান তারা আমাকে যদি লিখে পাঠান, কমেন্টে লিখে পাঠান যে কিভাবে হবেন, আমি সেটা আপনাদেরকে বলে দেব। তবে তার আগে যেটা করবেন, একটা বড় দেখে মাটির ব্যাংক কিনবেন, কিনে তারপর আমাকে কমেন্ট করবেন, যাতে আমার দেয়া প্রসেস কিংবা ফর্মুলা আপনাদের কাজে লাগে। বাই the way, ওটা আমার ফর্মুলা না, ওটা হচ্ছে আমার সেই কোটিপতি বান্ধবীর ফর্মুলা, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এবং তিনি একজন অনেক বড় রিনাউন্ড ইউটিউবার, যাকে আপনারা এক নামে চেনেন। আচ্ছা, এই পর্যায়ে আবার একটু ভিডিও রিলেটেড কথায় চলে আসি। সেটা হচ্ছে একটু আগে আমি আমার হাত দেখাচ্ছিলাম, অনেকেই ওই চিহ্নটা দেখে আমার কাছে প্রশ্ন করেছেন, সালমা আপু আপনার হাতে কি হয়েছে? আমার হাত প্রচণ্ড পরিমাণে পুড়ে যায়, আমার হাতে ইউনি প্রচণ্ড কামড়ায়, আঁচড় দেয়, ফুলের কাঁটায় আমার হাত ছিন্ন ভিন্ন হয়ে যায়। এটা একেবারে পুরনো গল্প। তো যে অংশটা একটু আগে আপনাদেরকে হাতে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে চুলা পরিষ্কার করতে গিয়ে আমি গরম চুলায় ছাঁকা খেয়ে আমার হাতে এইভাবে পুড়ে ফেলেছি, যেটাকে দেখে অনেকে প্রশ্ন করছেন যে এই দাগটা কিসের, কিভাবে ব্যথা পেলেন কিংবা কি হয়েছে। ওটা আসলে হাত পুড়ে গিয়েছে, তো কি আর করা, এখন সেগুলোই এভাবেই চলতে হয় হাত নিয়ে। আর আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার লাউ দিয়ে টাকি মাছের যে রান্নাটা সেটাও হয়ে গেছে। আজকে খুব হালকা পাতলা রান্নাবান্না করব, লাউ দিয়ে টাকি মাছ এবং একটু আলু ভর্তা করব। আলু ভর্তার অংশটা একটা চমক আছে আপনাদের জন্য, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসলে প্রকৃতি বিভিন্নভাবে আমাদের জন্য বিভিন্ন সারপ্রাইজ রেডি করে রাখে, যেটা হঠাৎ করে সামনে আসলে আমরা দেখে খুব বেশি অবাক হয়ে যাই। আমার আজকের আলু ভর্তার ক্ষেত্রেও তাই হয়েছে। এই আলুটা দেখুন, একেবারে হার্ট শেপের একটা আলু। আমি যখন এই আলুটা সিদ্ধ করতে বসাচ্ছিলাম, আমার বড় মেয়ে এসে বলল, মা তাড়াতাড়ি একটু ছবি তুলে রাখো, কারণ এরকম আলু সচরাচর আমাদের কাছে আর কখনো আসেনি, আসবেও না। তো ভাবলাম হ্যাঁ, এটাও একটা কন্টেন্ট হিসেবে তৈরি করাই যায়। তো এই আলুটা দেখে আমরা খুব মজা পাচ্ছিলাম। এই হার্ট শেপের আলু ভর্তা খাবার পর ডাক্তার সাহেবের হার্ট নিশ্চয়ই ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে, এরকমই কিছু ভেবেছিলাম, কিন্তু কোনো কিছুই ঘটেনি। সে অ্যাজ ইউজুয়াল আলু ভর্তা খেয়ে বলেছে লবণটা একটু বেশি হয়েছে, কম হলে আরও ভালো হতো। আসলে সবার হার্টে সব কিছু হয় না। হ্যাঁ, ডাক্তারদের হার্ট একটুখানি অন্য টাইপেরই থাকে, ওদের হার্টের শেপটা অরিজিনাল হিউম্যান বডির হার্টের শেপের মতনই হয়, এরকম হয় না। তো ডাক্তার সাহেবের হার্টের জয় করবার ইচ্ছা ছেড়ে দিয়ে আমি সোজা আমার ইউনির হার্ট জয় করতে চলে এসেছি। সেদিন মেলা থেকে কেনা ইউনির এই খেলনাটা নিয়ে ইউনির সাথে কিছুক্ষণ খেলছিলাম, কিন্তু ও খুব ভয় পাচ্ছে এই খেলনাটাকে দেখে, কারণ এটার ভিতরে যে লাইটটা যখন জ্বলে ও তখন খুব ভয় পায়। এমনি খেলনাটা নিয়ে সে খেলছে ঠিকই, কোনো সমস্যা করছে না, কিন্তু যেই মুহূর্তে এটা লাইটটা জ্বলবে সেই মুহূর্তেই সে ভয় পেতে শুরু করে। আর এটা দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম যে এত বীর পুরুষ সেজে ঘুরে বেড়াও, কিন্তু দেখো এখন তো ঠিকই ভয় পেয়ে চেয়ারের নিচে চলে গিয়েছ। তো সে এগুলোকে বেশি একটা পাত্তা দিচ্ছে না, খেলনাকেও খুব বেশি পাত্তা দিচ্ছে না। সে ওই বারান্দার থাই গ্লাসের পাশে গিয়ে বসে আছে এবং অপেক্ষায় আছে কোনো একটা সুযোগ পেলেই সে আবার বারান্দায় চলে যাবে, আবার কার্নিশে চলে যাবে। আমি যে ওকে নিয়ে কত বড় দুশ্চিন্তায় আছি, আমরা যারা বিড়াল পালি তারা এই দুশ্চিন্তা বুঝতে পারবেন, এই মানে দুশ্চিন্তার কারণটা বুঝতে পারবেন। সেদিন হেলেন আপুকে বলতে শুনলাম যে তার বিড়ালটা যখন বারান্দায় যায় সে খুব চিন্তায় থাকে, পাশে পাশে থাকে। আজকে তো আমারটা ঘটনা আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো ইউনিক বিন্দুমাত্র আগ্রহ দেখাচ্ছে না খেলনা দিয়ে খেলবার জন্য, বরং চোখ ছোট ছোট করে হাই তুলে এমন একটা ইগনোর ভঙ্গি করছে যে তুই যতই প্যাচাল পারিস না কেন তোর কোনো কথাতেই আমি বেশি একটা পাত্তা দিব না, তোর বড় তোকে পাত্তা দেয় না, আমিও তোকে পাত্তা দিব না, এবারের কোনো পুরুষই তোকে কখনো পাত্তা দিবে না। মনটা বেশ খারাপ করে বিছানায় শুয়েছিলাম। বড় মেয়েটা একটু পিৎজা রেডি করে আমার কাছে নিয়ে এসেছে। এটা হোমমেড পিৎজা, ওই যে ঝটপটের যে প্যাকেটগুলো পাওয়া যায়। বিছানা থেকে আর নামতে ইচ্ছে করছিল না, তাই এখানেই সে এটা নিয়ে চলে এসেছে। বললো আমাদেরকে একটু স্লাইস করে দাও, তুমি একটু খাও। এবারে পুরুষদের মন জয় করবার কোনো দরকার নেই, আমরা মেয়েরাই যথেষ্ট। তো অনেক লম্বা সময় দুষ্টু মিষ্টি কথার মাধ্যমে আপনাদের সাথে বিভিন্ন রকম বিষয় নিয়ে প্যাচাল পেরে গিয়েছি। যদি কোনো জায়গায় ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভুল কথাগুলোকে ক্ষমা করে দেবেন। ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু যে যেখান থেকে দেখলেন আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও যত্ন নেবেন। আজ এখানেই তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।